কি করো? পানি পাইয়া ফ্রি পানি করো কি? হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই আনারস গাছটা লাগাইছিলাম আজকে প্রায় মনে হয় 3 বছর হইবে। মাঝখান থেকে পইচা গেছিল গাছ, এই যে পইচা বৃষ্টিতে, প্রচুর বৃষ্টিতে। তারপরে আবার এগুলো জ্বালাইছে, এই যে হইছে আবার নতুন করে ইয়ে বের হইছে, এগুলো পইচা গেছিল। তখন তো আশা ছাইরা দিছিলাম যে মনে হয় বাঁচবে না। আর ওইটা ওই অবস্থা, মানে এগুলাই ফল হয় কি না তাও তো বলতে পারতেছি না। কি
কারেন্ট বিল দিয়ে গেছে।
হ্যাঁ,
কারেন্ট বিল দিয়ে গেছে।
কার মিলতেছে? কয় টাকা আইছে দেই? 650 টাকা, না 621 টাকা। হ্যাঁ, ভালোই তো। এত কমাইলে এবার?
এবার রাশি অনেক ভালো, এই জন্য কম আসছে।
রাশি ভালো না, এবার শীতকাল না, ফ্যান চলে না, এই জন্য রাশি ভালো। একটা ফ্যানও চলে তাহলে এই জন্যই তো।
না।
আমলকি গাছের টিন পাশে পড়ে এই পাশে চলে যায়, নিচে পড়ে আঘাত লাগছে এখানে আমলকিটার। আমলকি খাওয়া অনেক উপকার, ভিটামিন সি, মানে মূলত সবচেয়ে বেশি উপকার দাঁতের জন্য এটা। কি আনছো তুমি বাবা?
বেলুন।
কোথায় পাইছো এটা?
না সে।
কিনে আনছো?
হুম।
আচ্ছা, ফুলো তো, ফুলাইতে পারো তুমি?
হুম।
দেখি, বেশি ফুলালে আবার ফাইটে যাইবে না?
হুম। এ পর্যন্ত।
এতটুকু পারছো মাত্র?
হুম।
হুম,
হুম।
আচ্ছা, তুমি না কালকে আর একটা আনছিলা, কোথায় সেটা?
হুম। একটা ফাদার আছে।
হ্যাঁ, ফাটাই ফেলাইছো?
পাতে ফাদার আছে। হুম।
আবার আজকে আবার একটা কিনে আনছো?
হুম।
কে দিছে তোমার এটা কিনা?
ফুফি।
ফুপি দিছে।
হুম।
আচ্ছা বাবা, কি সুন্দর হলো দেখছো।
এদিকে আসো, দেখা যাও।
আল্লাহ সাবিহা কি করছো ইয়া? এটা কি?
কি বলতো?
আমরা মাখা না?
হুম, অদিনে আমরা না কও।
আরে বাবা, সেই তো আমরা মাখছে কি তুই এইবার মাখছো? এটা বানাইছে কেটা? কে কে বানাইছে কোনটা?
এইটা আমি বানাইছি, এটাই ও বানাইছে।
এবারটাই তো সুন্দর হয়েছে বেশি তোমার ডাসতে দেখতে।
তা তো হবেই, বোন বলে কথা।
আর এটা কি?
বোনের জিনিস কি সুন্দর হয় না মজা হয়?
আচ্ছা এটা কি নুডলস?
হুম,
বাহ সুন্দর। আজকে সন্ধ্যায় ভালো নাস্তা হইবে একটা।
দেখ চামচ দিয়ে নি, দাঁড়াও, খাইয়ে দেখো তো কেমন হয়েছে।
খাইয়ে দেখতে হবে।
হুম,
কোনটা আমার?
না এগুলো থেকে একটা নাও, এটা নিও না।
ওটা তুমি খাবা?
না।
ডিশ ডিশে ইয়া ইয়া বানাও নাই,
কি
কদবেল বানাও নাই?
কতবেলা আছে?
ওই আছে জায়গায় বানাও।
না আজকে আর না, কালকে বানাবো, এখনো ইচ্ছা করতে আছে না।
একটুক বানাইয়া এখন আর ইচ্ছা করতেছে না।
এইটুক না, রান্না চলতে আছে এখনো।
কি রান্না কি বানাও?
ডাল দিয়া ডিম ভুনা, নতুন রেসিপি।
ওরে বাবা, দেখি রেসিপিটা একটু দেখি তো। এইবার করে মনে হয় না রাত্রে রান্না করতে আছে রে আমার বইনে। বইনে কি রান্না করস রে?
ডাল ভুনা করতেছি।
চিনেই তো না, দুয়াই এদিক দিস নে। হ্যাঁ ডাল বোনা করতে আসিস না?
হ্যাঁ,
আয় খাইতে আয়। রাত্র এখন কিন্তু অনেক অন্ধকার হয়েছে বাইরে, দেখছেন? রাত্র কয়টা বাজে রে? এশার আজান দেবে এখন না?
দিছে হয়তো।
এখন এশার আজান দেবে, নাইল দিয়েছে মনে হয়, না দিলেও দেবে আর কি। এখন এখন আসছে সে এগুলো করতে। মাছ আছে না?
মাছ আছে, মাছ খাইনি, তার জন্য আমি সকালেও খাইনি, দুপুরেও খাওয়া দাওয়া করিনি।
আচ্ছা ওই যে ইয়া ওই দিন মাছ আনছিলাম, পোয়া মাছ, এই বলছিল না খাবো না, সেই খায় নাই সে, এই জন্য ওই নিজের জন্য ইয়া করতেছে। আর কি জানি নিজের জন্য ডিম্বুনা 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 করতেছিস না?
ডিম। ডিম।
হ্যাঁ ডিম্বুনা করতেছে ওই যে। ঠিক আছে খা। আয় আয়।
কি রান্না হইতেছে?
চিকেন খাবা না?
হ্যাঁ খাবো, এখন দিবা আমারে?
খাও, আধা সেদ্ধ হয়েছে, খাবা?
দেখতে তো মানে জিভে লোভ চলে আসতেছে, খাইতে মন চাইতেছে, কিন্তু এখন তো খাওয়া যাইবে না।
না, চাইলে খাইতে পারবা, সমস্যা নাই, নাও খাও।
ড্রাগন শেষ, ড্রাগন আর একটা ড্রাগন নাই গাছে। ওই যে এখন শীতের সিজন, ডিসেম্বর মাসের কাছাকাছি চলে আসছে। আজকে নভেম্বরের 22 তারিখ। মাত্র দুইটা ড্রাগন আছে, এই একটা আর ওই একটা, এই দুইটা। এখন কলি ফুটতে আছে, ওই যে অনেক কলি ফুটতে আছে ওই যে। হ্যাঁ, এখনো ড্রাগন হবে না। এই লাস্টে দুইটা ড্রাগনই আছে। এই ড্রাগনটা আবার একটু রংসে পাকা ধরছে, কালকের ভিতরে এটা পাইকে যাইবে। এই যে এটা কালকের ভিতরে একদম ফুললি পাইকে যাইবে। আর এটা হলো গিয়া আতা ফল গাছ। এই গাছটা গত বছর, এর আগের বছর লাগাইছি, 2 বছর বয়স। এই বছর দিয়ে ফুল আসছে, এই যে এই যে ফুল আসছে এই বছর গাছটায়। এই আসছে, তারপরে ওই আছে, মোটামুটি ভালোই। ভিতরে রাখছি। তো ড্রাগন গাছের ডালগুলো ক্রুমিং করে দিতে হইবে। এই যে নিচে একটা ডাল হইছে, এটা যেমন একদম নরম, এই ডালটা ভাঙা দেবো আমি এখন। এই যে সব ডালগুলো ক্রুমিং করবো, আপনাদের দেখাবো কিভাবে ক্রুমিং করতে হয়, কাটতে হয়। তাহলে ফল আগামী বছর আরো ভালো হবে, বেশি হবে।